প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। প্রচণ্ড গরম, সাবধানে থাকবেন দর্শক বন্ধু। ইনঅ্যাক্টিভ কর্মীদের অ্যাক্টিভ করানোর কাজ শুরু করলো পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস। বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধু, জঙ্গলমহল এলাকার যেসব কর্মী ইনঅ্যাক্টিভ বা সক্রিয় ছিলেন না, সেই সমস্ত যে তৃণমূল কংগ্রেসের কর্মী, তাদেরকে সক্রিয় করার উদ্দেশ্যে নতুন করে দলে নেওয়া হলো সোমবার সকালে। দেখছেন সেই ছবি। একই সঙ্গে দল থেকে সাসপেন্ড করা হয়েছিল এমন লোকজনদেরও পুনরায় দলে সম্মিলিত করে তাদের মাঠে নামানোর কাজ শুরু করলো পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস। দেখছেন সেই ছবি। সোমবার সকালে মেদিনীপুর শহরের জেলা তৃণমূলের যে কার্যালয়, সেই কার্যালয়ে অভিষেক ব্যানার্জির নির্দেশে এই সমস্ত ইনঅ্যাক্টিভ কর্মীদের অ্যাক্টিভ করানোর জন্য দলে নেওয়া হলো। দর্শক বন্ধু, দেখছেন সেই ছবি। এমন বসে যাওয়া, নিষ্ক্রিয় সব মিলিয়ে 50 জন সক্রিয় বিভিন্ন স্তরের কর্মীদের পুনরায় নেওয়া হলো তৃণমূল কংগ্রেসে সোমবার সকালে। পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা, শুনুন ওনার বক্তব্য, বিস্তারিত উনি কি জানিয়েছেন এই বিষয়ে।
আজকে গত পঞ্চায়েত নির্বাচনের সময়তে আপনারা দেখেছিলেন যে আমি পলিটিক্স সবাইকে বুকে জড়িয়ে ধরে ভালোবাসার মধ্য দিয়ে, স্নেহের স্পর্শ দিয়ে আমি সব দিনই রাজনীতি করি। কিন্তু রাজনীতির ক্ষেত্রে শৃঙ্খলা পরায়ণ, শৃঙ্খলাবদ্ধ কর্মী প্রয়োজন খুব বেশি বর্তমান সময়ে। তো সেক্ষেত্রে পঞ্চায়েত নির্বাচনে আমাদের দলের গাইডলাইন যা ছিল, আমাদের কয়েকজন কিছু মানুষ সেই গাইডলাইনের বাইরে গিয়ে কিছু কাজকর্ম করেছিলেন বা কিছু কর্মী সেই সময়তে প্রার্থী পছন্দ অপছন্দ নিয়ে তাদের মনের মধ্যে কোথাও একটা যন্ত্রণা বেদনা থেকে অনেক কর্মী বসে গিয়েছিলেন, অনেকে ইন্ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছিলেন। তারা পুনরায় এই লোকসভা নির্বাচনে গত 2 মাস ধরে চিঠি করেছেন আমাদেরকে যে আমরা সবাই, কারণ আমাদের যে অরুণদা আছেন, দলের 98 সাল থেকে অত্যন্ত লড়াকু সৈনিক, বহুবার সিপিএমের হাতে আক্রান্ত হয়েছেন, ঘরছাড়া হয়েছেন, দীর্ঘদিন মেদিনীপুরে বাধ্য হয়েছেন এক কাপড়ে থাকতে। তো এরকম একজন মানুষ আমাদের অরুণ পান মহাশয় আছেন। এই আমার পাশে দেখছেন মনিরুল খান, একদম 2019 সালে খুব কঠিন পরিস্থিতিতে পিয়াশালা হুমগড় অঞ্চলে লড়াই করে দলকে সম্মান বাঁচানোর চেষ্টা করেছিল। আমাদের মাইনরিটি সেলের প্রেসিডেন্ট ছিল ব্লকের, আমাদের কিশন হেমব্রম এসটি সেলের প্রেসিডেন্ট এবং ওই অঞ্চলের প্রেসিডেন্ট ছিল হোমগড় অঞ্চলের। আমাদের চিন্ময় মাহাতো খুব অ্যাক্টিভ ছেলে, যুবর সহসভাপতি। চন্দন দুলে আমাদের 2B সেখানকার যুব সভাপতি ছিল। তো এরা এই বিভিন্ন কারণে দল থেকে সরে গিয়েছিল বা বসে গিয়েছিল এবং কয়েকজনকে আমরা দলের গাইডলাইন সঠিকভাবে না মানার জন্য তাদেরকে আমরা দলের নির্দেশে সাসপেন্ড করেছিলাম।
সাসপেন্ড করা হয়েছে।
তারা দলের কাছে চিঠি দিয়ে জানিয়েছিল যে দল এখন থেকে যা বলবে সেই গাইডলাইন মেনে আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত কালীপদ সরেন মহাশয়, যিনি ঝাড়গ্রাম লোকসভার প্রার্থী, তাকে আমরা সবাই মিলে যাতে তিনি জয়লাভ করতে পারেন আমরা সবাই মিলে তার হয়ে কাজ করব। কারণ আমরা সবাই দিদিকে ভালোবাসি এবং আমরা দিদিকে সামনে রেখেই 98 সাল থেকে সবাই দল করি। আজকের দিনেও আমাদের প্রধান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই চিঠি দেওয়ার পরে গত কয়েকদিন আগে আমাদের ঝাড়গ্রামে যে নির্বাচনী বৈঠক হয়েছিল, সেই বৈঠকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছিলেন যে সুজয়দা, যারা যারা তাদের নিজেদের ভুল বুঝতে পেরে আমাদের দল এবং আমাদের দিদির সৈনিক হিসাবে তারা কাজ করতে চায়, তাদের সবাইকে আপনি ধাপে ধাপে দলের মধ্যে অন্তর্ভুক্ত করুন এবং তারা যাতে সম্মানের সাথে কাজ করতে পারে সেই সম্মানের জায়গাটাও তাদেরকে আপনি দেবেন। তো ওনাদের সেই আবেদন রাজ্যে গৃহীত হওয়ার পরে আমরা আজকে তাদেরকে যোগদান করালাম এবং নিশ্চিতভাবে এনারা আজকে আমাদের দলে যোগদান করার ফলে আমরা গড়বেতা 2B block, যেখানে 4টে অঞ্চল আছে, আমলাশুলি 7 নম্বর, 8 নম্বর সারবত অঞ্চল, 9 নম্বর পিয়াশালা অঞ্চল এবং 10 নম্বর জগারডাঙ্গা অঞ্চল, এই 4টে অঞ্চলই আমাদের আরও শক্তিশালী হলো। এবং আমরা আমাদের যে প্রার্থী, আমাদের দিদির মনোনীত প্রার্থী কালীপদ সরেনকে এই 4টে অঞ্চল থেকে একটা ব্যাপক পরিমাণে লিড দিয়ে আমরা আমাদের ঝাড়গ্রামের লোকসভা প্রার্থীকে আমরা জয়লাভ করাবো। আমি প্রত্যেককেই জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে তারা দিদির সৈনিক হিসাবে কাজ করতে ইচ্ছা প্রকাশ করেছে।
একটা ব্যাখ্যা এরকমও হয় যে ঝাড়গ্রাম লোকসভা সেটা হেরে গিয়েছিল একসময় তৃণমূল, সেই জায়গাটাকে পুনরুদ্ধারের জন্য বিভিন্ন কর্মী সংকট কাটিয়ে বা সমস্ত ইনঅ্যাক্টিভদের অ্যাক্টিভ করানোর কাজ এটা।
না, এরকম কোনো বিষয় নেই। গতবার আমরা খুব অল্প ব্যবধানে ঝাড়গ্রাম লোকসভাতে হেরে গিয়েছিলাম। তার পরবর্তী সময়তে 2021 সালের বিধানসভা নির্বাচনে প্রত্যেকটা সিট, অর্থাৎ ঝাড়গ্রাম লোকসভার অন্তর্গত ঝাড়গ্রামের 4টে সিট, পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী, গড়বেতা এবং পুরুলিয়ার বান্দোয়ান 7টা বিধানসভায় 2021 সালে আমরা জিতেছিলাম। ফলে 2019 সালে মানুষ যে বিজেপির জাতীয়তাবাদ মিথ্যা এবং মিথ্যা ধর্মের কাছে, ধর্মীয় সুরসুরির কাছে, মিথ্যা প্রচারের কাছে মানুষ কিছুটা বিভ্রান্ত হয়ে পড়েছিল বলে আমরা খুব অল্প ব্যবধানে আমরা পরাজিত হয়েছিলাম। মানুষ বুঝতে পেরে 2021 সালে 7টা বিধানসভায় আমাদের জয়লাভ করেছে এবং আমি নিশ্চিত 2024 সালের এই লোকসভা নির্বাচনে ঝাড়গ্রামে আমাদের প্রার্থী খুব কম হলেও 2 লক্ষ ব্যবধানে আমাদের জয়লাভ করে।
ছোট্ট প্রশ্ন, জঙ্গলমহলে লোকসভা নির্বাচনের আগে কর্মী সংকট কাটানোর চেষ্টা কি একটা?
জঙ্গলমহলে কোথায় কর্মী সংকট? 2021 সালে সব বিধানসভা আমরা জিতেছি। 2024 সালে খোঁজ নেন, আমাদের জেলাতে আপনারা দেখেছেন কোথাও ব্লাডলেস অবাধ শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে পঞ্চায়েতে। ভোট মানুষের ভোট দিয়েছে, মানুষের ভোটাধিকারের ভিত্তিতে সমস্ত অঞ্চল, সমস্ত পঞ্চায়েত সমিতি, সমস্ত জেলা পরিষদ পশ্চিম মেদিনীপুরে আমরা জয়লাভ করেছি। ফলে কর্মী সংকটের কোনো প্রশ্ন নেই। দলের শৃঙ্খলা পরায়ণতার ব্যাপার একটা আছে, সেখানে কিছু গাইডলাইন আমাদের ছিল, গাইডলাইন যারা ঠিকঠাক করে ফলো আপ করতে পারেনি তাদেরকে সেই সময়তে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। বা আমি আগেও বললাম যে যারা সেই সময়তে আশা আকাঙ্ক্ষা থাকবে মানুষের, কেউ পঞ্চায়েত হইতে চেয়েছে, কেউ পঞ্চায়েত সমিতি চেয়েছে, কেউ বা তার নিজের পছন্দের প্রার্থী চেয়েছে, এটা চাওয়াটা স্বাভাবিক। লোকাল স্তরের নির্বাচন পছন্দ মতো হয়নি বলে তারা সেই সময় বসে গিয়েছিল। তারা নিজেরা ইচ্ছা প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস করবে, আমরা সবাইকে স্বাগত জানালাম। আজকে আমাদের এখানে প্রায় 50 জন কর্মী সহ নেতৃত্ব, এই যে বললাম মাইনরিটি সেলের প্রেসিডেন্ট ছিল, এসটি সেলের প্রেসিডেন্ট ছিল, যুবর সভাপতি ছিল, যুবর ব্লকের সহসভাপতি ছিল এবং অরুণদা 8 নম্বর অঞ্চলের দীর্ঘদিনের সভাপতি, ব্লকের নেতৃত্ব, দীর্ঘদিন ঘর ছাড়া হয়ে কাজ করেছে, অরুণ পানও আমাদের আজকে যোগদান করল।
না, আর নতুন করে জয়েন করলো অন্য জায়গা থেকে সেরকম কেউ আছে?
আমাদের যারা পঞ্চায়েত ছিল, অরুণ মান্না, হায়দার আলী খান, যারা নির্দল পঞ্চায়েত যোগদান মানে নির্দল পঞ্চায়েত ছিল, তারাও তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
শুনলেন ওনার বক্তব্য। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম। সবাই একটু এরকম করে।